নমস্কার, মা সারদাই মা অন্নপূর্ণা এই ধারাবাহিক মাতৃ অনুধ্যানে সকলকে স্বাগত জানাই। মহাষ্টমীর দেবী মহাগৌরী। পার্বতী শিবকে পাবার জন্যে কঠোর তপস্যা করেছিলেন, তার ফলে তার সোনার বরণ পুড়ে ছাই হয়ে গিয়েছিল। শিব ঠাট্টা করে বলেছিলেন কালো মেয়ে। পার্বতীর অভিমান হয়েছিল। তিনি ভাবলেন আবার তপস্যায় বসবেন, ফিরে পাবেন তার গৌর বর্ণ। শিব প্রমাদ গুনলেন, পার্বতীকে ছেড়ে যে তিনি এক মুহূর্ত থাকতে পারবেন না। সযত্নে গঙ্গা জল দিয়ে ধুয়ে দিলেন পত্নীর কৃষ্ণবর্ণ। গৌরী পেলেন দীপ্তিময়ী গৌর বর্ণ, আরও অনেক উজ্জ্বল হলেন মহাগৌরী। আমরা ধারাবাহিকভাবে নবরাত্রির বিভিন্ন তিথির দেবীর কথা আলোচনা করছি এবং তাদের সঙ্গে শ্রী শ্রী মায়ের যে সামঞ্জস্য চারিত্রিক গুণ তার প্রকাশ আমরা দেখেছি, তাই নিয়ে আলোচনা করছি। গৌরীমা বলতেন, মা ও ঠাকুর থাকতেন পঞ্চাশ হাত দূরে, কিন্তু অনেক সময় তাদের দেখাই হতো না, কিন্তু দুজনের মধ্যে কত শ্রদ্ধা ও ভালোবাসা ছিল। মা সারদার মাথা ধরেছে শুনে শ্রীরামকৃষ্ণ খুব উদ্বিগ্ন, বারবার তার খোঁজ নিচ্ছেন। ভাইজি ভেবে মাকে তুই বলে ফেলেছেন, বারবার বলছেন কিছু মনে করো না গো। তাতেও হলো না, বললেন দেখো সারা রাত আমার ঘুম হয়নি, কেন এমন রূঢ় বাক্য বলে ফেললাম। মহাগৌরীও কিন্তু কম অভিমানিনী ছিলেন না। শ্রীরামকৃষ্ণের জন্য ভক্তরা যা কিছু ফল মিষ্টি আনতেন তিনি তা নহবতে পাঠিয়ে দিতেন দেবী কমলার কৃপাদৃষ্টির জন্যে। মা ঠাকুরের জন্যে অগ্রভাগ তুলে রেখে বাকি সব বিলিয়ে দিতেন ভক্তদের মধ্যে। মাই তো কমলা। ঠাকুর একদিন অনুযোগের সুরে বলেছিলেন, এত খরচ করলে কি করে হবে? মা একটি কথাও বললেন না, নিঃশব্দে চলে গেলেন নহবতে। ব্যাস, ভোলানাথের মাথায় আকাশ ভেঙে পড়ল। বুঝতে পারলেন মা কষ্ট পেয়েছেন। তাড়াতাড়ি বলছেন, ওরে রামলাল, তোর খুড়িকে ঠান্ডা কর, ওর রাগ করলে এর সব নষ্ট হয়ে যাবে। মহানবমী তিথির দেবী সিদ্ধিদাত্রী। এক সাধু এসেছেন উদ্বোধনে। তিনি রামকৃষ্ণ সংঘের সন্ন্যাসী নন।
তিনি শ্রী শ্রী মাকে প্রণাম করে বসে আছেন উদ্বোধনের একতলায়। কিছুক্ষণ পরে মা তিনটি ফল তার জন্যে পাঠিয়ে দিলেন। সাধুটি সেটি গ্রহণ করে বসে আছেন। অনেকক্ষণ পর একজন তাকে জিজ্ঞাসা করছেন, আপনি তো মাকে দর্শন প্রণাম করেছেন, মা আপনার জন্যে ফলও পাঠিয়ে দিয়েছেন, তাও কেন বসে আছেন? সাধুটি নীরব। কিছুক্ষণ পরে মা চতুর্থ ফলটি পাঠালেন। তখন সেই সাধুটি আনন্দে চিৎকার করে বললেন, মা আমাকে শেষ পর্যন্ত মোক্ষ ফল দিয়েছেন। মোক্ষকামীকে মা মোক্ষ ফল দিতেন। ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ যে যা চাইতেন মা তাকে তা দিতেন, চাইবার প্রয়োজনও পড়ত না, মা না চাইতেই দিতেন। কল্পতরু বৃক্ষের কাছে গিয়ে তাও চাইতে হয়। মা পৃথিবীতে যত দুঃখী অবহেলিত মানুষ আছেন তাদের পাশে নিজেই গিয়ে দাঁড়ান, তাদের ভালোবাসায় মুগ্ধ করেন। কিন্তু কল্পতরু বৃক্ষের মতো তিনি দায়িত্ব জ্ঞানহীন নন। সন্তানের যাতে মঙ্গল সর্বদা তিনি তাই করেন। শঙ্করাচার্য মা অন্নপূর্ণার যে স্তোত্রটি লিখেছিলেন সেটি মায়ের ক্ষেত্রে সম্পূর্ণভাবে প্রযোজ্য। নিত্যানন্দ করি, মায়ের কাছে যারাই এসেছেন তারাই আনন্দ নিয়ে ফিরেছেন। বরা ভয় করি, তিনি অভয়দাত্রী, অভয় দিয়ে সন্তানকে বলেছেন, বাবা আর কেউ না থাক, যেন তোমার একজন মা আছেন। সৌন্দর্য রত্নাকরী, তিনি আত্মিক সৌন্দর্যের সাগর। নির্ধূত অখিল ঘোর ও পাবন করি। অভেদানন্দজি সারদা স্তোত্রতে বলেছেন, দোষান শেষান সগুণী করসি, অর্থাৎ যিনি সন্তানের দোষকে গুণে পরিণত করেন, তিনি ঘোরতর পাপী দুষ্কৃতীকেও ক্ষমা করেন, তাদের নির্মল করেন, পবিত্র করেন। তাই তিনি মহাদেবী, তিনি প্রত্যক্ষ মাহেশ্বরী। নমস্কার।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।